আসসালামু আলাইকুম। আমাদের যে কালো ছাগলটি ছিল সেটি হঠাৎ করে দুইটি বাচ্চা দিয়েছে। হঠাৎ করে কেন বলছি, কারণ এর এখনও বাচ্চা দেওয়ার সময় হয়নি। 4.5 মাসে বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা, একটা কালো এবং আরেকটা সাদা। অবশ্য কালো বাচ্চাটা অনেকটা সুস্থ আছে, কিন্তু সাদা বাচ্চাটা অনেকটাই দুর্বল। সঠিক সময়ে না হওয়ার কারণে এমনটা হতে পারে। এর আগেও তিনবার বাচ্চা দিয়েছে। প্রথমবার যখন বাচ্চা দিয়েছিল তখন একটি প্রতিবন্ধী হয়েছিল, তার পা গুলো ছিল ব্যাকা এবং অন্যটা হওয়ার সাথে সাথে মারা গেছিল। এরপরে যখন বাচ্চাটি হয়েছিল তখন একটা বাচ্চা হয়েছিল, খুবই সুস্থ ছিল এবং খুবই চঞ্চল ছিল। অল্প দিনেই দ্রুত বড় হয়ে যায় সে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারিনি। একদিন কুকুরে আক্রমণ করে তার উপরে এবং অনেক চেষ্টা করার পরেও তাকে বাঁচানো যায়নি। বিশেষ করে আমাদের এলাকায় কুকুরের উপদ্রবটা একটু বেশিই আছে। ছাগলটা যেহেতু খুবই ছোট, এজন্য সব সময় আমাদের সতর্ক অবস্থানে থাকতে হচ্ছে, রোদে দিতে হচ্ছে। সাদা ছাগলটিকে আধা ঘন্টা এক ঘন্টা পর পরে দুধ খাওয়াতে হচ্ছে। কালো ছাগলটি তাও কিছুটা সচল আছে এবং এভাবে ধরলে সে নিজে নিজে দুধ খেতে পারছে। এভাবে দিনে 4 থেকে 5 বার তাদেরকে খাওয়ানো হচ্ছে। তাদের সুস্থতা কামনা করছি। কিন্তু সাদা ছাগলটা বারবার চেষ্টা করছে খাওয়ানোর জন্য, সে তেমন একটা খেতে পারছে না, এজন্য নিফিলের সাহায্যে তাকে খাওয়ানো হচ্ছে। আল্লাহ যেন তাদের সুস্থতা দান করে।